ইলিশ মাছ, মাছটা আসলে অনেক মজার, সবাই খুব পছন্দ করে। আর যে কোনো সবজির সাথে ইলিশ মাছটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি ইলিশ মাছ রান্না করব কাঁচা কলা দিয়ে আর আলু দিয়ে। তো সবাই রান্না করেন, তো আমার প্রসেসিংটা আমি একটু দেখাচ্ছি কিভাবে আমি রান্না করি। আমি কলাটাকে কেটে একটু গরম পানি, কুসুম গরম পানি আর হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমি কলাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, দেখেন। তার আগে কিন্তু আমি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাবে তাই পুরোটা দেখানো সম্ভব হয় না। তো আমি ভালো করে কলাটা ধুয়ে নিলাম। এখন আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু পেঁয়াজের মধ্যেই সবজিটা দিয়ে দিলাম, অর্থাৎ কলাটা আর আলুটা দিয়ে দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর হে, সবার কী অবস্থা, কেমন আছেন? সবার পেজ নিয়ে কী অবস্থা, এঙ্গেজমেন্ট রিচ সব কিছু কি ঠিকঠাক আছে? আমার তো সবই কেটে নিচ্ছে, পুরো ড্যাশবোর্ডটা শুধু লালে লাল। তারপরেও একবার ভাবি যে পেজ চালানো বন্ধ করে দিব, আবার কেন যেন পেজের প্রতি একটা মায়া জন্ম নিয়েছে, ছেড়েও দিতে পারছি না। তো গল্প করতে করতে আমি মশলাটা, আমি খুব কম মশলা ব্যবহার করব। আমি হলুদ দিয়ে দিলাম, আমি শুকনা মরিচের গুঁড়া দিব না, আমি শুধুমাত্র কাঁচা মরিচ দিয়ে পাতলা ঝোল করব। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে অল্প একটু আদা বাটা দিয়েছি, রসুন বাটা আমি ইলিশ মাছে দিই না, আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর আপনারা যদি ঝাল, শুকনা মরিচের ঝালটা পছন্দ করেন তো শুকনা মরিচটা দিতে পারেন, সেটা যার যার পছন্দ অনুযায়ী। তো এখন আমি ওই যেহেতু ইলিশ মাছটা অনেক নরম মাছ, খুব একটা বেশি সময় কষাতে হয় না, তাই আমি আগে সবজিটাকে কষাই এখন মাছটা দিয়ে দেবো। তো মাছটা দিয়ে আমি এখন একটু কষাই নেব, নিয়ে তারপরে আমি যেহেতু পাতলা ঝোল তো ঝোলের পানিটা আমি দিয়ে দেবো। আর হ্যাঁ, আসলে এই পেজ নিয়ে খুবই টেনশনে আছি, মানে কি বলবো, ছাড়তেও পারছি না, মায়া মায়ায় পড়ে গেছি। কিন্তু পুরা ড্যাশবোর্ডটাই লাল। বর্তমানে ফেসবুকে কোনো রিচই নাই, রিচই দিচ্ছে না। জানি না এই পরিস্থিতি কবে ভালো হবে, তবু চেষ্টা করি। তো আমি এখন এক সাগর পানি দিয়ে দিলাম ইলিশ মাছের সাথে। বলেছিলাম তো পাতলা ঝোল, তো পাতলা ঝোলের জন্য পানিটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রান্না পরিমাণ মতো জালটা দিব। তো আমি সব সময় তরকারিতে লবণটা দেখে নিই ঠিক আছে কিনা। তো লবণটা দেখলাম একটু দিতে হবে, তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমার কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে। আমি হাতের কাছে যেটা পেয়েছি সেটাতে বেড়ে নিয়েছি। আর আমার স্টিলের বাটিগুলো খুব ভালো লাগে, তো স্টিলের বাটিতেই ঢেলে নিয়েছি। তো সে কে কীভাবে রান্না করেন অবশ্যই জানিয়ে যাবেন।